আল্লাহ আছেন না নাই? আছেন। নামাজ যারা কায়েম করবে এবং আমি যা রিজিক দিয়েছি সেই রিজিক থেকে আমার পথে যারা খরচ করবে, যারা কিতাবের প্রতি বিশ্বাস আনবে, যারা আখিরাতের প্রতি বিশ্বাস আনবে, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। জোরে বলুন আল্লাহু আকবার। এই সমস্ত বিশ্বাসগুলোকে এক জায়গায় যার মধ্যে থেকে যাবে, এই বিশ্বাসগুলো যার মধ্যে বদ্ধমূল হয়ে যাবে, তারা হচ্ছে ইমানদার। ইমানদারকে আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন, ডাক দিয়ে বলছেন, শোনো, তোমাদেরকে আমি পাঁচটা হুকুম করছি, এই পাঁচটি হুকুম তোমরা মেনে নেবে। আল্লাহ তাআলা আলোচ্য আয়াতগুলোর ভিতরে তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে পাঁচটা কাজের কথা বলে দিয়েছেন, পাঁচ বিষয়ে সতর্ক করেছেন। ইমানদারকে ডাক দিয়ে বলছেন, ইমানদার কারা একটু বুঝলাম তো নাকি? ওই ইমানদারকে ডাক দিচ্ছেন, ডাক দিয়ে বলছেন, লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা, তোমরা এক নাম্বার কাজ সেটা হচ্ছে তোমরা আল্লাহর সাথে রসুলের সাথে বিশ্বাসঘাতকতা করো না। কথাটা কি ছোটখাটো কথা না বড় কথা? নরম কথা না শক্ত কথা? শক্ত কথা। বিশ্বাসঘাতকতা করে আল্লাহর সাথে রসুলের সাথে এমন লোক তো বাংলার জমিনে নাই। আসতে বলবেন না, আছে না নাই? আছে। ওরা আবার মাঝে মাঝে বলে, আমরাও তো কোরআন পড়ি, আমার নেতাও কোরআন পড়ে, কোরআন তেলাওয়াত দিয়ে দিন শুরু হয়। আমরা কি বুঝি না ইসলাম? আমরা কি ইসলাম কিছুই জানি না? লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, বুখারী শরীফের 40 পারায় আসছে। কথা কি বুঝতেছেন আপনারা? এত বোঝা বোঝা। ঈদুল আজহা জানাজা নামাজ, এত বোঝা বোঝা আছে না নাই?
আবার কিছু দরবারের লোক আছে, আবার ওরা বলে তোমরা কোরআন পড়ো 30 পারা, আমাদের কোরআন 90 পারা। এরকম কিছু আছে না নাই? বলে যে গাঁজা তো বেহেশতের গাছ, এটা বেহেশত থেকে এসেছে, এটা গাঁজা টান দিলেই তো রাজা হয়ে যায়। খাজা দিল কর তাজা, ইসমে জালাল, গাজার কলকি খাওয়া হালাল। এরকম ইবলিসের পাঠশালাও আমার দেশে আছে না নাই? সিরাজগঞ্জেও আছে না নাই? নওগাঁ আছে না নাই? মহাস্থান আছে না নাই? যে সমস্ত মাজারগুলোতে এগুলো চলে, ওই কবরে যারা শুয়ে আছেন, আমি বিশ্বাস রাখি তারা আল্লাহওয়ালা, তারা ভালো। যদি শাহজালাল ইয়ামিনী যিনি বেঁচে থাকতেন, ওই দরবারে যেগুলো আছে সবগুলোকে জবাব করতেন। আজকে এই মাজারকে কেন্দ্র করে যা চলছে, আমি পীর বিরোধী কোনো লোক না, ভুল বুঝবেন না আবার। আমি পীরকে সম্মান করি, পীরকে সম্মান করবো না কেন? পীর যদি আল্লাহওয়ালা হন অবশ্যই সম্মান করবো, কিন্তু আজকে পীর শব্দকে কলঙ্কিত করেছে এই ভণ্ডরা। এই দেশে ইসলাম ঢুকেছে পীরদের মাধ্যম দিয়া। শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান, শাহ মখদুম, মাইসার বলখি, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বড় আল্লাহওয়ালা ছিলেন তারা। রাজা পৃথ্বীরাজকে পরাজিত করে গোটা ভারতবর্ষে কালেমার পতাকা উড্ডীন করেছেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। আমরা কি ইতিহাস কিছু বুঝি না? বুঝি তো। কিন্তু এই সমস্ত দরবারগুলোতে আজকে কি চলে? সোজা যায় কবরে সেজদা দিচ্ছে। জোরে কর নাউজুবিল্লাহ। বিদেশে যাবে বরকতের জন্য ছাগল একখান জব কইরা গাজারু আর মদারুকে খাওয়ায় আসে। আসে না নাই? আসে না নাই বলেন? ট্রাক উদ্বোধন হবে, ট্রাক, নতুন ট্রাক কিনছে, মাজারে নিয়ে যায়, ট্রাকও নেয়, সাথে ট্রাক আলাও যায়, সাথে একটা গরুও যায়। যারা দরবারে গরু পাঠায় তারা আরেক বলদ, যারা ছাগল পাঠায় তারা আরেক রাম ছাগল, ঠিক কিনা? ওই ছাগলটা ওই জায়গায় না দিয়ে ইতিমকে খাওয়াও।
ঠিক।
ওই গরু ওই জায়গায় না দিয়া একটা দুস্থ অনাথ বিধবার ঘরে একটা গাভী কিনে দাও। সমাজ বিনির্মাণে সমস্ত কাজগুলো আসবে। সম্মানিত ভাইয়েরা, আমরা খরচ ঠিকই করি, পাত্রে নপাত্রে, পাত্রে নপাত্রে খরচ কিন্তু ঠিকই হয়ে যায়। প্রতিবেশীর খবর নাই। আপনি পীরকে খুশি করতে পারবেন না তো। আপনি তাকে একটা গরু দিয়ে আসবেন, দেখবেন যে তার আগে আরেকজন উট দিয়ে গেছে। আপনি কি খুশি করবেন? ঠিক আছে না? ঠিক আছে না কথা? আপনি খুশি করতে পারবেন বিধবাকে, আপনি খুশি করতে পারবেন একটা এতিমকে, আপনি খুশি করতে পারবেন আপনার নিজের মাকে। মার কাছে দোয়া চান। মার চাইতে বড় বুজুর্গ সন্তানের কাছে পৃথিবী তার দ্বিতীয় জন হতে পারে না। আসল জায়গায় যায় না, শুধু নকল জায়গায় টিপ বসায়। ওই সমস্ত লোকগুলো আবার বলে আমরা তো কোরআন পড়ি, কোরআন বুঝি। ওরা কোরআন বুঝে হলো কানার মতো। এক কানা গেছে মসজিদে নামাজ পড়তে, তো নামাজ পড়া শুরু হবে এমন সময় ইমাম সাহেবের সঙ্গে তার লাগছে টক্কর, তর্ক বিতর্ক। এই তর্ক শেষ হতে না হতেই নামাজের রক্ত হয়ে গেছে, একামত শুরু হয়ে গেছে। নামাজের মধ্যে ইমাম সাহেব সূরা ফাতিহার পর এমন একটা আয়াত বলছে, আয়াতের অংশ হলো ওয়াকানা মিনাল কাফিরিন। কানার কাছে মেজাজ খারাপ হইয়া গন্ডগোল হলো, কিছুক্ষণ আগে তুই নামাজের মধ্যে আমার তুই কাফের বলিস, ওয়াকানা মিনাল কাফিরিন। রাগে গোসায় ফেটে পড়ে, কিচ্ছু আর কয় না, কারণ কি কবে আর চলে গেছে। পরের রাতে আবার নামাজ পড়তে আসছে, এদিকে যে ইমাম তার আবার একটা পা হলো খাটো, ন্যাংরা সাইজের, ন্যাংরা গুছের, ছোট লুলা পা। ইমামদের আবার পছন্দের কিছু আয়াত থাকে, তো আগের রাতে যে সূরা কইছে এই রাতে সেই সূরাই শুরু করছে আবার। কানা তো পিছনে দাঁড়ায় আছে, দিকে আজকে তুই কোন সূরা পড়িস? যখন বলছে ওয়াকানা মিনাল কাফিরিন, শোনা মাত্রই কানার মুখ থেকে লোকমা আসছে ও ল্যাংড়ানা মিনাল ফাসিকিন। কথা কি বুঝতেছেন? এরা কানা, এরা বোঝে হলো কোরআন ওই কানার মতো। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? কোরআন বুঝলে কোরআনের যারা আলেম তারা জুলুমে থাকে। কোরআন বুঝলে পরে যারা কোরআনের যারা আলেম যারা, তারা আজকে থাকতো, তাদের মাথায় থাকতো হচ্ছে আজকে সম্মানের মুকুট।
ওরা কোরআন বোঝে। সম্মানিত ভাইয়েরা, তাহলে ইমানের দাবি করলে কি ইমানদার হওয়া যায়? দাবি দরকার না কর্ম দরকার? কাজ দরকার না দাবি দরকার? কাজ দরকার। দাবি করলেই দাবিদার হওয়া যায় না। ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হতে পারে, খ্রিস্টানের ছেলে খ্রিস্টান হতে পারে, বৌদ্ধের ছেলে বৌদ্ধ হতে পারে, এরপর ইহুদির ছেলে ইহুদি হতে পারে, কিন্তু মুসলমানের ছেলে মুসলমান হতে পারে না, ইমামের ছেলে ইমাম হতে পারে না যদি যোগ্যতা না থাকে। মুসলমানের সম্পর্ক হলো ইসলামের সাথে। ইসলাম আছে সে মুসলিম, ইসলাম নাই সে মুসলিম হতে পারে না। এটাই হলো অন্য ধর্মের সাথে ইসলাম ধর্মের তফাৎ। তাকওয়াটা কি গুরুত্বপূর্ণ বিষয় দেখুন। আজকে ইতিহাসটা পড়লাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় তিনি খলিফাতুল মুসলিমিন, বিশাল এরিয়া জুড়ে তার শাসন চলছে। 4 নম্বর শাসক তিনি ছিলেন সাইয়েদনা আলী। হঠাৎ করে শীত পড়ে গেছে, শীত বস্ত্র তিনি বিতরণ করবেন। প্রচন্ড শীতের ভিতরে হযরত আলী শীত বস্ত্র বিতরণ করা শুরু করবেন, কিন্তু তার নিজের গায়ে শীত বস্ত্র নাই, থরথর করে কাঁপে। সবাই বলছে, আলী, এতগুলো শীতের কাপড় থাকার পর আপনার গায়ে কেন শীতের কাপড় নাই? তিনি বললেন, এই সমস্ত বস্ত্র তো আমার জন্য নয়, এই সমস্ত শীত বস্ত্র হলো জনগণের উপকরণ, আমার গায়ে দেওয়া যাবে না। সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে ঈমান। এগুলো কি? ঈমান। আমার ভাইয়েরা, অনেক কথা আছে, আজকে প্রাণ খুলে বলার চেষ্টা করব। আজকে 20-22 বছর হলো কোরআনের কথা বলি, চেষ্টা করি হক কিছু কথা বলার জন্য। মানুষকে বোঝাতে চাই এটাই যে এই দুনিয়াতে আমরা এসেছি ক্ষণিকের জন্য, আল্লাহর কাছে ফিরে যাব। আমলনামাগুলো নিয়ে যাব বাম হাতে না ডান হাতে? বাম হাতে না ডান হাতে? বাম দল করে না ডান দল করে? বাম দল করে না ডান দল করে? ডান দল করে। আমার বন্ধুগণ, দলের কথা শুনলে অনেকের গায়ে জ্বালা পোড়া করে, আছে না নাই? মানে দল ওর বাপের করবে, বুঝেন নাই? দল কারো বাপের করা যাবে না, কারো স্বামীর দল করা যাবে না, কারো বাবার দল করা যাবে না, দল কোন ব্যক্তির করা যাবে না, দল করতে হবে কার?
এই সমস্ত কথা বললেই তো হুজুর কোন লাইনে যান, এরকম আছে না নাই? এটাই তো লাইন। আজকে যদি কোরআন দিয়ে যদি দল চলতো, কোরআন দিয়ে যদি নেতার নেতৃত্ব চলতো, কোন নেতা অবৈধ নারী সহ ধরা খেত? আজ থেকে ধরা খেত? খেত না। সম্মানিত ভাইরা, তাহলে ইমানের দাবি করলেই ইমানদার হওয়া যায় না। ইমানদার হতে হলে লাগে যোগ্যতা, লাগে আমল। আমলবিহীন ইমানের কোনো মূল্য, আমল থাকতে হবে। আল্লাহ তাআলা সেই ইমানদারকে লক্ষ্য করে এক নম্বর হুকুম দিচ্ছেন, তোমরা আল্লাহর সাথে এবং রাসূলের সাথে তোমরা বিশ্বাসঘাতকতা করো না, খেয়ানত করতে যেও না। আল্লাহ যা বলেছেন তাই তোমরা মেনে নাও, রাসূল যা বলেছেন তাই তোমরা মেনে নাও। এই জায়গায় তোমরা ওলট পালট করতে যেও না। আমরা যে মাসে বসেছি আজকের মাহফিলে, এই মাসেই জন্ম নিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মাসেই মৃত্যুবরণ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা বিষয় মনে পড়ল আমার, আমার নবীজির 63 বছরের জিন্দেগিতে সিয়াসিত্তার কোন হাদিস আমরা পেলাম না। নবীজি নিজে সাহাবায়ে কেরামকে নিয়ে বলেছেন, সাহাবীরা শোনো, আমার অমুক দিন জন্মদিন, আসো আমরা কেক কাটি। এরকম কোন হাদিস পাইছি আমরা? বলেন, কেউ কি পাইছেন এরকম হাদিস যে রাসূল সাহাবায়ে কেরামকে নিয়ে নির্দিষ্ট দিনে কেক নিয়ে বলছে, শোনো আমার আজকে জন্মবার্ষিকী। আমার দেশে এখন বহু বার্ষিকী পালন হয়, বিবাহ বার্ষিকী পালন হয়, বিবাহ বার্ষিকী 50 বছর পূর্তি স্বামী স্ত্রীর অ্যানিভার্সারি হয়, বিবাহ বার্ষিকী পালন হয়। সেই বিবাহ বার্ষিকীটা আবার করে কি, বউটাকে সুন্দর করে আবার সাজায়, সাজায় নিয়ে অর্ধলগ্ন করে ফেসবুকে পোস্ট করে বলে, আসুন আমার বউটাকে আমরা সবাই জামাতের সাথে দেখি। দেখেন আল্লাহ আকবার। ওয়াজ কি শুধু আমি পারি নাকি? এগুলো কি সমাজের উন্নতি না অবক্ষয়? সমাজের উন্নতি না অবক্ষয়? অবক্ষয়। আজকে কলেজ ক্যাম্পাস মানে নোংরামির জায়গা।
কোন কলেজের সামনে আপনি পাবেন না এই নোংরামি? উল্লাপাড়া এক, সিরাজগঞ্জ এক। পাতিলের একটা ভাত চাপলে যেমন পাতিলের ভাতের খবর বোঝা যায়, ঠিক তেমনি গোটা দেশের একটা কলেজ ক্যাম্পাসের চিত্র দেখলে গোটা দেশের কলেজ ক্যাম্পাসের চিত্র বোঝা যায়। কি অবস্থা, কি নোংরামি! ছেলে মেয়ে, ছাত্র ছাত্রী, যেখানে দেখা করা, কথা বলা জায়েজ নাই, সেখানে তারা কি সমস্যা মুরব্বী? ও পা ঝিঝি লাগছে, বয়স্ক মানুষ তো খুব কষ্ট হচ্ছে। আমি কি দোয়া করে দেবো নাকি? আলোচনা চালাবো? এত সুন্দর মানুষ আপনারা, বলি আলহামদুলিল্লাহ। কোরআন শোনার জন্য কিন্তু ধৈর্য দরকার। এখান থেকে উঠে যাওয়া কিন্তু যোগ্যতা নয়, বসে থাকা যোগ্যতা। ধৈর্যহীনতা কোনো যোগ্যতা নয়, ধৈর্যশীলতা যোগ্যতা। রাগ করতে যোগ্যতা লাগে না, ধৈর্য আনতে যোগ্যতা লাগে। বউ আপনার এমন কথা কইছে, কয় না কয় না, মানে আপনাদের বউ কেউ কিছু কয় না, কয় কয় এমন একটা হয়তো একটা কথা কইছে, এখন সেই কথার জবাব দিতে হয়তো একটা থাপ্পড় মারবে না। তোরে বিয়ে করে আনছি, অন্য বাড়ির একজন তুমি মেয়ে, মেহমান হয়ে আমার বাড়িতে আসছো, তোমার বাপও নাই, মাও নাই, ভাই নাই, বোন নাই, সব থুইয়া তোমার জীবন যৌবন সব আমাকে উজাড় করার জন্য তুমি আসছো আমার ঘরে। থাপ্পড়টা মারি কেন, যা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কইছে একবার। ভালো, মাফ করে দেওয়া একটা যোগ্যতা। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। বউকে পিটানো মনে হয় সুন্নতে মুআক্কাদা। হ্যাঁ, সুবহানাল্লাহ কইছে যে বউকে যে মারে সে কি সম্মানিত লোক না ছোট লোক? ভালো করে কন। বউকে পিটানো আমার নবীর জীবনের একদিনের আমলও ছিল না, এটা মাথায় রাখবেন। রসুল কোন স্ত্রীকে মেরেছেন, রসুল কোন স্ত্রীকে আঘাত করেছেন, এমন কোন রেকর্ড আমার নবীর জীবনে নাই। এরকম লোক কি উল্লাপাড়ায় আছে নাকি বউকে পিটায়? আছে? হাত তোলেন। এখন তো হাত কেউ তুলবেন না।
বউকে পিটানো যাবে না। আমার মায়েরা খুব খুশি, হুজুর ভালো কিরকম যে অত্যাচার গুলো করে, মাদের অত্যাচার কিন্তু কম না। মাদের অত্যাচার আছে না নাই? মাদের অত্যাচারও আছে, আবার বাপদের অত্যাচারও আছে। সম্মানিত ভাইয়েরা, কেউ কাউকে কষ্ট দেব না, আমরা মিলেমিশে চলবো। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহর সঙ্গে আমাদের বিশ্বাসঘাতকতা করা যাবে না, রসুলকে নিয়ে খেয়ানত করা যাবে না, বিশ্বাসঘাতকতা করা যাবে না। আমার রসুল কোনোদিন জন্মদিন পালন করেন নাই, আমাদেরও পালন করার কোনো দরকার আসতে দরকার, মৃত্যু দিবস পালন করার দরকার নাই। মিলাদুন নবী আগে না সিরাতুন নবী আগে? সিরাতটা আগে জানা দরকার। গুণ আনতে হবে জীবনে, নবীজির সুন্নাহ আনতে হবে জীবনে। নবীজির সুন্নাহ নাই, আমার কোনো মূল্য নাই। নবীজির আমলগুলো আমার জীবনে নাই, আমার কোনো মূল্য নাই। রাসূলকে আল্লাহ তাআলা কত সম্মান দিয়ে বলেছেন, কোরআনের আয়াত এসেছে, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের রাসূল যা কিছু নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, যা তিনি নিষেধ করতে বলেছেন তা তোমরা নিজের জীবন থেকে মাইনাস করো। রাসূল যা নির্দেশ দিয়েছেন তা আমাকে মানতে হবে, যা তিনি নিষেধ করেছেন তা আমার জীবন থেকে মাইনাস করতে হবে। এটাই হলো দিন, এটাই হলো পদ্ধতি, এটাই হলো সিস্টেম। আমি আমার মতো করে চলতে পারবো না, খেয়াল খুশি মতো চলতে পারবো না, আমি আমার নফসের দাসত্ব করতে পারবো না। আল্লাহ তাআলা সুন্দর করে বান্দাকে বলছেন, কন্ডিশন তোমার জন্য দুইটা, দুইটা আমল যদি করতে পারো আমি তোমাকে জান্নাতে মাওয়া নামক বিশাল বড় জান্নাত দিয়ে দেব। وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। জোরে বলুন আল্লাহু আকবার। যার দিলের মাকামে আল্লাহর ভয়টা জাগ্রত হয়ে যাবে, এবং যে ব্যক্তি নফসের দাসত্ব না করে, নফস কি ভালো কিছু চায় নাকি? নফস কিন্তু ভালো কিছু চায় না, নফস খুব দুষ্ট। নফস কি খুব দুষ্ট। সুন্দরী মেয়ে দেখলে তাকাতে ইচ্ছা হয় না, আস্তে আস্তে কয় হয় না মনে হয়, এ হয় না।
মন চায় একটু তাকায় দেখি, মন চায় কল্পনা কিছু অনেক কিছু করে, নফস তো প্রথম খুব দুষ্টামি করে, কেমন করে লোকটাকে ঠকাই, তুই আমার এরকম একটা কষ্ট দিয়েছিস, যা তো রাস্তা বন্ধ। উলাপাড়ায় রাস্তা বন্ধ করে না কেউ, আস্তে আস্তে করে রাস্তা বন্ধ করে না। বাড়ির, আপনার বাড়ির পিছনে বাড়ি একজনে, উজানে আপনার বাড়ি, কিছু গন্ডগোল লাগলে হাঁটা বন্ধ আছে। এ ওয়াজ কি দরকার আছে আজকে? আছে আছে। তুমি উজানে থাকো, আরেকজন ভাটিতে থাকে, তোমার রাস্তা দিয়ে সে হেঁটে যাচ্ছে, তোমার রাস্তা এটা ঠিক আছে, তোমার দলিল তোমার নামে হয়েছে, ভালো কথা, কিন্তু এই জমির আসল ওয়ারিসকে আসতে বলবেন না কে? আপনি আল্লাহর বান্দার পথকে আপনি রুদ্ধ করছেন, আপনার জান্নাতের পথ রুদ্ধ হয়ে যাবে। যে ব্যক্তি মানুষকে হাঁটার পথ তৈরি করে দেবে, আল্লাহ তার জান্নাতের পথ তৈরি করে দিবে। ব্রাহ্মণবাড়িয়া জেলার নাম শুনছেন তো? ওই এলাকায় দেখি রাস্তা দিয়ে যায়, খালি খোঁটা রাস্তায়, শুধু খোঁটা, খোঁটা বলেন তো, খোঁটা দিয়ে গোটা রাস্তা সব জায়গায় খোঁটা। বললাম ভাই এইগুলো এত এরকম খোঁটা কেন? সব রাস্তা আটকানো খোঁটা। না, এগুলো ইমানদারের কাজ নয়, এগুলো করা যাবে না। যে ব্যক্তি মানুষের জন্য রাস্তা সহজ করে দেবে, যে ব্যক্তি আদম সন্তানের জন্য কোনো কিছু সহজ করে দেবে, আল্লাহ তার জন্য জান্নাতে যাওয়া সহজ করে দিবেন। যে ব্যক্তি মানুষের উপকার করবে তার চাইতে বড় পীর এই দুনিয়াতে আর নাই। জোরে বলি সুবহানাল্লাহ। খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হলো যে মানুষের উপকার করে। আবার কিছু কিছু লোক আছে উপকার করে আবার খোঁটা মারে, এটাও করা যাবে না। উপকার করেছি তার শুধু খুশির জন্য নয়, উপকার করেছি আমি কার খুশির জন্য? আসতে বলবেন না, কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। আমার বন্ধুগণ, আল্লাহর সঙ্গে বিশ্বাসঘাতকতা মানে হলো আল্লাহ তাআলা যে হুকুমগুলো দিয়েছেন, যে বিধানগুলো দিয়েছেন, সেই বিধানগুলো জীবনে বাস্তবায়ন না করা। আল্লাহ তাআলা যে বিধানগুলো দিয়েছেন সেই বিধানগুলো জীবন থেকে মাইনাস করে দেওয়া। আল্লাহ বলেছেন তোমার টাকা আছে 7.5।